তো যাই হোক, আকাশ ভাই কিন্তু আমাদের এলাকার মধ্যে দক্ষ একজন গাছি, আমরা যাকে গাছি বলি, যারা গাছ কাটে বা রস পাড়ে তাদেরকে আমরা হচ্ছে গাছি বলি। তো গাছে এখন কি কাজ করতেছে সেটা আপনাদেরকে দেখাবো। গাছি হচ্ছে পলিশ করছে। হ্যাঁ, এই যে আমাদের গাছি ভাই, সিনিয়র একজন উস্তাদ, আমাদের সিনিয়র উস্তাদের হাতের প্রথম রস কাটা আমরা দেখব কিভাবে উনি পলিশ করে। এভাবে কিন্তু বেশ কিছুদিন পলিশ করার পরে দেন হচ্ছে রস কিন্তু এটা থেকে বের হবে। তো এটার আজকে হচ্ছে প্রথম স্টেপ। এই প্রথম স্টেপে হচ্ছে এই মোচাগুলি গোড়ার থেকে ধরে উপরের দিকে টান দিয়ে ডলে দিতে হয়, ডলে একটু কালচে করে দিতে হয়। দেখতে পাচ্ছেন যে এদিক দিয়ে এগুলি একটু যেমন ক্লিয়ার স্পষ্ট সাদা সাদা, আর এগুলি হচ্ছে একটু কালো। তো এটা ডলে কিন্তু যত কালো করা হবে তত এখান থেকে তত তাড়াতাড়ি রস বের হবে। তো এভাবে প্রত্যেকটি মোচা আমরা কালো করে দিব। এদিকে এইখানে কিন্তু এখানকার কাজটা এখনও পুরোপুরিভাবে বের হয়নি, যার কারণে হচ্ছে এখান দিয়ে আমাদের ডলার কার্যক্রম এখনও শুরু হয় না, এটা কয়েকদিন পরে শুরু হবে। এবং এই যে এই দিক দিয়ে এগুলো ডলা কমপ্লিট, তো এগুলো হচ্ছে বাঁধা হবে এরকমভাবে সুন্দর করে বেঁধে দেওয়ার পর হচ্ছে তারপর হচ্ছে এটা ইয়া হবে, মানে রস পাড়ার কার্যক্রমটা শুরু হবে। এরকমভাবে এটা হয়ে গেছে। যেমন এই কাইত, এই কাইতটা কিন্তু এখন পর্যন্ত কমপ্লিট হয়নি বের হওয়া। এখন হচ্ছে আমাদের প্রত্যেকটাই কিন্তু এই যে এইভাবে বেঁধে দিতে হবে। এভাবে বেঁধে বাস এই মাথা থেকে অল্প পরিসরে কেটে তারপরে হচ্ছে আমরা হাঁড়ির মধ্যে ঢুকাই দেবো। ঠিক সেম এই যে এগুলো সে ঠিক একইভাবে এগুলো করতে হবে। তো আমরা কিন্তু এখন মাটি থেকে ম্যাক্সিমাম চল্লিশ পাঁচচল্লিশ ফিট উপরে আছি। ওই যে আমার পেঁয়াজ ক্ষেত, পেঁয়াজের জমি, ওইটা এটা আমার পেঁয়াজের জমি। এই পাশে হচ্ছে এই যে দুইটা মালচিং করা বেড, এই দুইটাতেও পেঁয়াজের জমি। এবং এই যে এটার ডান পাশে আমাদের তাল গাছের নিচে এখানে হচ্ছে বিটরুট, এবং এইখানে কয়েকটি গাছ দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বেগুন। এবং ওই সামনে গাছগুলি দেখা যাচ্ছে এটা বেগুন, মাঝখানে হচ্ছে পেঁয়াজ। এখান থেকে আসলে উপর থেকে অনেক কিছু খুব স্বাভাবিক দেখা যায়, খুব সুন্দর লাগে উপর থেকে নিচের দৃশ্যগুলি দেখতে। যেমনটা বিমানে চললে আমরা এরকম দেখতে পাই। তো আজকে হচ্ছে কিছু কিছু ইয়াটা আমাদের বিমানের ফিল আমরা নিচ্ছি কিন্তু আজকে উপর থেকে। আকাশ ভাই, আমরা কয় দিনের মাথায় রস খাইতে পারবো?
হুম। আমরা চার দিনের মাথায় রস খেতে পারবো।
চার দিনের মাথায় না?
হুম
ও, ওইটাতে বলে কাইস্টের রস নাকি?
হুম।
ওই রসটা কি মিষ্টি হয়
রস তো বিক্রি হয়, মিষ্টি, কঠিন মিষ্টি হয়।
না? মিষ্টি হয় কি না? মিষ্টি হয়, কঠিন মিষ্টি। প্রথম কাটে টানে কি মিষ্টি হবে রস?
হ্যাঁ, মিষ্টি হবে।
যাক আলহামদুলিল্লাহ।
আস্তে আস্তে আরো কঠিন, আরো মানে আরো মিষ্টি হবে।
ও, দিন যত যাবে তত মিষ্টি বেশি হবে না?
হুম হুম।
ও, যাই হোক, আমাদের দক্ষ একজন কারিগর হচ্ছে আমাদের আক্কাস ভাই। তো জীবনে
এটা দা আপনি যেটা নিশা নিশা করা যাবো,
ও তাই নাকি?
বুঝলেন?
এই এই নেশাটা কি ওই গাছ থেকে পাইলে নগদ খাইলে নগদ হয় নাকি আপনার কয়েকদিন পরে নেশা হয়?
নগদ নগদ পর নিশা হবে, নগদের পর।
নগদে নেশা হয়, এটা কিভাবে সম্ভব? মানুষ নাকি ট্যাবলেট দিয়ে নেশা করে।
না না, এটা কোনো ট্যাবলেট লাগবে না, এটা হলে চুন ছাড়া হাড়ি তো নাকবো, চুন ছাড়া হাড়ি তো নাকবো, একভাবে দুই দিন কাটা নাকবো।
ও চুন ছাড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাটার পরে ওই রসটা বলক করবো, বলক করবো, বলক করার পরে নামাই হেরে ওই রসটা জুড়ে নাকবো,
আচ্ছা আচ্ছা। ওইটা কি গাছের থেকে বলক পারে না গাছের থেকে বলক পারবে নাকি আবার আগুন দিয়ে জাল দিয়ে লাগবো?
গাছের থেকেই বলক করবো, গাছের থেকে। না না, আগুনটা জ্বালানো লাগবো না, গাছের থেকেই বলক করবো।
ও তাই না?
হ্যাঁ, রস নামান যাবো না, ওইটার ভিতরে রস নামান যাবো না,
ও তার মানে একটা না দুই দিন, দুই দিন জ্বালাইলেই ওই দুই দিন কাটলে দুই দিন কাটার রস খাইলে ওইটা নেশা হয়ে যাবো।
নিশা হবো।
ও তার মানে এই সিস্টেম।
এই সিস্টেম।
আর তাইলে এই যে যারা এই যে বাজার ঘাটে যা, ও আচ্ছা আচ্ছা, তো তারই শুনছি যে এই বাসি রস কাইটে তারপর হচ্ছে রোদের উপরে দিলে তারই হয়।
এটা কয়, এটা কয়লে তারি না, ওটা মানুষ নগদের পর বেচলে ট্যাবলেট দেওয়া লাগে, আর নগদের পর না বেচলে ওটা ট্যাবলেট দেওয়া লাগে না, ওটা আসল মাল খাওয়া যায়, আসল মাল খাওয়া যায়।
ও তাই না? ও তাইলে যে আমরা যে বাজার ঘাটে খাই, বাজার ঘাটে আমরা যেইটা খাই না, তো এই এই রসটা এটা দুই নম্বর।
ওটা ওটা দুই নাম্বার, দুই নাম্বার, এটা হলে এক নম্বর হবে।
ও দুই নম্বর আমরা বুঝবো কেম্মা?
দুই নম্বর ট্যাবলেট দেয়
ট্যাবলেট দেয় ওইটা, ওগুলো রসটা তো দেখি যে পাতলা এবং সাদা ফ্যানের মতো থাকে,
না, না, এটা আবার গুণ, এটা আবার গুণ হবে, এটা গুণ হবে, এটা মনে করেন যে হাতের হাতে বাজে আসবো।
ঘন হবে না? ও তার মানে এই অরিজিনালটা ঘন থাকে আর দুই নম্বরটা থাকে পাতলা।
হ্যাঁ, এটা গুণ থাকে, এই রসটা দেখলে পাওয়া যায়।
ও তাই এখন আপনি কি কাজ করতেছিলেন?
এখন আমি এই বাদা নাকলাম, নাই হেরা এই বাদাগুনি ডলতেছি, ডলা পরে তিন দিন পরে যায় হেরা অপলেটও মাথা কাটুম, তারপর চার দিনে মাথায় যায় হেরা হারি না কামু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। ও মানে তিন দিন বইটা ডলানি লাগবো না?
হুম হুম হুম,
তিন দিন বইটা ডইলে তারপর চার দিনের মাথায় এলো মাথা কাইটে আড়ি বাঁধবেন।
আরো ভালো, তিন দিনে মাথা মাথা কাটুম।
ও তিন দিনের মাথায় মাথা কাটবেন, আর এই তিন দিন শুধু ডলাই লাগবে।
হ্যাঁ, মাথা কাটুম। হ্যাঁ, ডলতে হবে তিন দিন, তিন বেলা করে ডলতে হবে।
ও তিন বেলা করে ডলতে হবে না? তাহলে পরিশ্রম আছে মোটামুটি।
মনে মনে পরিশ্রম, যেমন রস বার করতে পরিশ্রম।
ও তো আচ্ছা, আপনি কিভাবে ডলতেছিলেন একটু দেখান দিই।
এই যে এই যে এই যে এই যে এই যে বস্তা বস্তা দিয়া এই গরুর থেকে ডলতে হয়, উপর পাল্লে ডলতে হয়।
ও এটা সালার বস্তা না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও এটা ডইলে উপরের দিকে নিতে হয় না?
হ্যাঁ হ্যাঁ, আজকে একটু কম ডলা পড়তেছে, কালকের থেকে আরো কঠিন ডলা পড়বো।
ও
ই জট গরম হবে, জট নরম হবে, নরম।
ও ডলতে ডলতে জট গরম গরম কইরা নরম করা লাগবো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিস্টেম।
এই যে গরম গরম হয়ে গেছে, এই যে গরম।
ও, এটা গরম হয়ে গেছে না? তাতে এই গাছে কতগুলো হাড়ির ক্যাপাসিটি করলেন?
হাঁড়ি হাঁড়ি মনে করেন যে একটা দুইটা তিনটা চারটে পাঁচটা ছয়টা ছয়টা সাতটা আটটা, এখন বর্তমানে আটটাই নাকবো। তারপরে নাকবো হলো একটা দুইটা তিনটা এগারোটা হাঁড়ি নাকবে।
ও, মোট এগারোটা হাড়ি লাগাবেন। তাতে কি পরিমাণ রস নামবে প্রত্যেক দিন?
ওটা ডলার হিসাবে, ডলারতে রস নামবো, যত ডলবেন তত রস নামবো।
ও, তার মানে ডলা কি পরে মাথা কাটার সময় কি পরে ডলা লাগে?
ডলা নাগে, ও ডলা নাকবই,
ও, ডলা লাগবেই না?
রস পড়লে তো যখন রস পড়বো তখন একবার করে ডলা দিতে হবে।
ও, একবার করে ডলা লাগবে। তা প্রত্যেকটা মোচা কয় মিনিট করে ডলা লাগে?
হ্যাঁ, গরম করতে হবে,
ও, যত গরম করা যাবে তত রস নামবে না?
তত যত নরম হবে তত রস হবে।
ও, তো ঠিক আছে, আপনার কাজ করেন। তো দর্শক, আপনারা কিন্তু শুনছিলেন যে আক্কাস ভাই একজন দক্ষ গাছি, উনি কিভাবে এই কাজগুলি করে। তো দেখা যাক, আমরা কিন্তু স্টেপ বাই স্টেপ এই তাল গাছের রস খাওয়া পর্যন্ত আপনাদেরকে ভিডিও কন্টিনিউ আমরা করতেই থাকবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবারই সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।